করে প্রধানমন্ত্রীকে বাধ্য করেছে দুই বছরের জন্য তত্ত্বাবধায়ক সরকার দিতে। বিস্তারিত তথ্য সামনে রয়েছে, অনেক বিষয় জানতে পারবেন কেন তত্ত্বাবধায়ক সরকার দিচ্ছে এবং রাষ্ট্রপতি নিজেই নির্বাচনের দায়িত্ব নিচ্ছেন। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু কিন্তু এই বিষয়টি নিয়ে বর্ণনা দিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। সামনে নির্বাচনকে কেন্দ্র করে গোপন সকল ষড়যন্ত্র এবং পরিকল্পনা এই ভিডিওতে রয়েছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করছেন। প্রধানমন্ত্রী পনেরো দিনের সফরে গিয়েছেন বিদেশে এবং সেখানে তিনি জাপান যাবেন, জাপান থেকে যুক্তরাষ্ট্র, আমেরিকার সকল দেশ ঘুরে আবার বাংলাদেশে চলে আসবেন। তবে তার এই সফরকে কেন্দ্র করে কিন্তু সকলেই একের পর এক কথা বলছে এবং আলোচনা সমালোচনা করছে যে এই বিষয়টি কতটুকু যুক্তিধর এবং তিনি সফরে কেন গিয়েছেন এবং এই বিষয়গুলো নিয়ে যেমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে, তেমনিভাবে এই বিষয়টি নিয়ে আরও গুঞ্জন উঠেছে। প্রধানমন্ত্রী বিদেশে চলে গিয়েছেন ম্যানেজ করার জন্য এবং নির্বাচনে সামনে নির্বাচনকে নিয়ে আলোচনা করার জন্য। একের পর এক হুঁশিয়ারি বার্তার মধ্যে প্রধানমন্ত্রী অটল ছিল তাদের বিরুদ্ধাচরণ করা এবং প্রশ্রয় না দেওয়া। বিদেশিদেরকে কখনো প্রশ্রয় দিবে না বলেই আমি মনে করেছিলাম, কিন্তু এখন আবার নির্বাচনকে কেন্দ্র করে তাদের কাছে রিকোয়েস্ট করার জন্য, তাদের কাছে গিয়ে এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আবার তিনি গিয়েছেন। এই যাওয়ার মাধ্যমেই বোঝা যায় যে সামনে নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে এবং কিভাবে হবে। কেননা যদি বিদেশিদের সাথে আতাত করতে পারে প্রধানমন্ত্রী, তাহলে সেভাবেই নির্বাচন হবে। বিএনপিকে কোনোভাবেই সেখানে গুরুত্ব দেওয়া হবে না আমি মনে করি। আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব।